আমার বায়ান্ন বৎসর বয়সের অভিজ্ঞতা থেকে বলছি, শরীরের সমস্ত রোগ দূর করার বেশ কিছু টিপস আছে। তার মধ্যে এগারোটি টিপস দিচ্ছি, যেটা আয়ুর্বেদিক doctor, homeopathic doctor, allopathic doctor সবাই বলে থাকেন। হাতে তালি বাজাও, রোগ তাড়াও। আমরা যখন হরিনাম সংকীর্তন করি, কীর্তন করি, তখন আমরা অনেকেই করতাল না থাকলে হাতের মধ্যে তালি বাজানো হয়। এটি একটি বিশেষ উপকার। হাতের মধ্যে তালি, হাত দিয়ে তালি বাজালে অনেক রোগ থেকে রেহাই পাওয়া যায়। পায়ের তালু ঘষো, ত্বক উজ্জ্বল করো। সে রাত্রিবেলা শোয়ার সময় হোক বা যে কোনো সময় পায়ের তালু ঘষলে পরে শরীরের ত্বক উজ্জ্বল হয়। হাতের তালু ঘষো, তাহলে শক্তি জাগ্রত হবে, আগত হবে, মানে শক্তি আসবে আপনার দেহের মধ্যে, ইন্দ্রিয় শক্তি কাজ করতে পারবে। নখ ঘষো, এক নখে আরেক নখে, অর্থাৎ ডাইন হাতের নখ দিয়ে বাম হাতের নখকে ঘষলে বার্ধক্যতা দূর করো, দূর করা যায়। প্রাণ খুলে হাসো, তাতে কি হবে? অলসতা দূর করা হবে, অলসতা যাবে। প্রতিদিন সকালে হাঁটো, সারাদিন সতেজ থাকো। হাঁটলে পরে সারাদিনে আনন্দে ফুর্তিতে সতেজ থাকতে পারবেন কাজকর্ম। দশ মিনিট দৌড়াও, দশ মিনিট দৌড়াও, এতে অনেক রোগের উপকার হবে, রোগ দূর করা শক্তি বাড়বে। প্রতিদিন করো ড্যান্স, আর রোগ সারের না পাবে চান্স, রোগ আসার না পাবে চান্স। অর্থাৎ নৃত্য এখানে শব্দের সামঞ্জস্য বজায় রাখার জন্য ড্যান্স আর চান্স লাগানো হয়েছে। তো প্রতিদিন করো ডান্স, রোগ আসার না পাবে চান্স। অর্থাৎ আপনি যদি প্রতিদিন নৃত্য করেন, সাধারণত আমাদের সন্ধ্যা আরতির সময় সবাই নৃত্য করেন, তো সন্ধ্যা আরতির সময়ে যদি আপনি নৃত্য করেন বা এমনি গানই তো নৃত্য করেন, তাহলে অনেকটা রোগ প্রতিরোধের ক্ষমতা আপনার বেড়ে যাবে। শুনো সঙ্গীত, মন হবে পুলকিত। ভগবানের লীলাকথা শ্রবণ করবেন, গান শ্রবণ করবেন, মহাজনের পদ কীর্তন শ্রবণ করবেন, আপনার মন পুলকিত হবে। গভীর ঘুম দাও, শরীরে পাবে নতুন প্রাণ। রাত্রে যখন ঘুমাবেন, গভীরভাবে ঘুমানোর জন্য পদ্মনাভায় নম পদ্মনাভায় নম বলে বলে ঘুমাবেন, খুব আরাম পাবেন। মনে করবেন সকালবেলা নতুন একটা প্রাণ ফিরে পেলাম এমন। প্রচুর পানি খাও, শরীর থেকে রোগ তাড়াও, অর্থাৎ রোগমুক্ত করো। জলপান, প্রচুর পরিমাণে জলপান, মানে এক একটা মানুষের চার থেকে পাঁচ লিটার জল খাওয়া উচিত। যদি আপনি করতে পারেন তাহলে অনেক রোগ ব্যাধি আপনার নাশ হইবে। যাহা আমি আমার জীবনের বায়ান্ন বৎসরের এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। আমি তো উপকার পেয়েছি, অবশ্য আপনারা উপকার পাবেন, অনেকেই উপকার পেয়েছেন। এই জন্য এই কটি হিত উপদেশ দেওয়া হলো, এইগুলা পালন করলে আপনারা উপকৃত হবেন। রাধে রাধে।